গ্যারান্টি দিয়ে বলতে পারি, ইসলামী ব্যাংক থেকে আপনি 15 লক্ষ টাকা লোন নিতে পারবেন এবং বিনা সুদে এবং শরিয়ত ভিত্তিকভাবে সম্পূর্ণভাবে আপনি 15 লক্ষ টাকা লোন নিতে পারবেন। এর চাইতে বেশিও পরিমাণে নিতে পারবেন এবং কমও নিতে পারবেন, যেমন 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ টাকা লোন নিতে পারবেন, যেটা আপনাকে কোনো সুদ দিতে হবে না। তবে হ্যাঁ, কিছু শর্ত সাপেক্ষ আছে, যেটা আপনাদেরকে একটু মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। তাইলে আপনি 100% ইসলামী ব্যাংক থেকে লোন নিতে পারবেন। আর এই লোনটা কারা পাবেন, এই লোনটা তাদের কথা আমি বলে দেবো। শুধুমাত্র ব্যবসায়ী ভাইরা পাবেন, যাদের ব্যবসা আছে তারা এই লোনটা নিতে পারবেন ব্যবসা বড় করার জন্য এবং ব্যবসার মূলধন বাড়ানোর জন্য। এখানে আপনাকে কোনো ফিক্সড সুদ দিতে হবে না, বা এখানে তারা সুদ বলে না, সেটা নেবে তারা মুদ্রাবা। আর তাদের সিস্টেমটাও খুব ভালো, সেটা একটু মনোযোগ সহকারে শুনে নিন। যারা বাড়ি বানানোর জন্য লোন নিতে চান তারাও এই সিস্টেমে নিতে পারবেন মুদ্রাবা। আর সেই সিস্টেমটি হলো গিয়ে আপনি যেটা করতে হবে, আপনি ধরেন 15 লক্ষ টাকা লোন নেবেন, তো 15 লক্ষ টাকা আপনার দোকানে মাল অবশ্যই 30 লক্ষ টাকার মাল থাকতে হবে, তবেই আপনি 15 লক্ষ টাকার লোন পাবেন। আপনার যে নিকটস্থ ইসলামী ব্যাংক আছে সেখানে অবশ্যই আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই ইসলামী ব্যাংকের যে লোন সেক্টরে যে আছে ম্যানেজার, তার সাথে আপনার কথা বলতে হবে এবং আপনার দোকান সম্বন্ধে বসতে হবে এবং তাকে আমন্ত্রণ জানাতে হবে যে বস, আমার দোকানে আপনার দাওয়াত রইল এবং দেখে আসবেন, ভিজিট করে আসবেন। দেখা গেল সেই ইসলামী ব্যাংকের যে লোন সেক্টরের ম্যানেজার থাকবে, উনি আপনার দোকান পরিদর্শন করে আসবে এবং আপনার যে মেমো থাকবে, আয় ব্যয়ের যে হিসাব থাকবে সেটা তারা দেখবে, প্লাস হইলে গিয়ে আপনার যে ট্রেড লাইসেন্স আছে সেটা তারা দেখবে। এছাড়াও তারা আরও কিছু চেক করবে, আপনার যে দোকানের মালিকানা, ডিট। তাছাড়া আপনার যেটা করতে হবে, শুধু দোকানে মালামাল থাকতে হবে না, আপনার আর একটা জিনিস তারা চাইবে, সেটা হলো গিয়ে আপনার বাড়ির দলিল বা যে কোনো একটা দলিল যেটা মর্গেজ হিসাবে নেবে, ঠিক আছে? তো আপনার যেটা হবে, এটা করার পর তারা এটা পরিদর্শন করার পর আপনার কাগজগুলো চাইবে বা তারা লিস্ট আপনাকে দিয়ে দেবে। সেই কাগজগুলো দেওয়ার পর তাদের যে মানে সুদ ছাড়া লোনের সিস্টেমটা, সেটা হলো গিয়ে সরাসরি তারা যেটা করবে, আপনি যে মাল কিনবেন, ধরেন আপনি ঢাকা থেকে 10 লক্ষ টাকার মাল আনবেন, সেই টাকাটা আপনার তারা আপনার টিটি করে দিবে, মানে আপনি সরাসরি টিটি করতে পারবেন না। যে টিটিটা করবে, মানে টিটি অর্থাৎ ওই যে কোম্পানিকে টাকা দিতে হবে, সেটা ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ টাকাটা পে করবে এবং পে করার পর আপনার যে মাল আসবে ট্রান্সপোর্টে, সেই মালটা আসার পর আপনি প্যাকিংটা খুলতে পারবেন না। আপনার যেটা হবে, তাদের ব্যাংকে খবর দিতে হবে যে ভাই আমার মাল আসছে। তখন ব্যাংক থেকে 2 থেকে 3 জনের বা একজনের একটি টিম এসে আপনার মালগুলো দেখবে সঠিক মাত্রায় আসছে কিনা এবং মেমোগুলো চেক করবে। চেক করার পর যেটা করবে, সেই মালটা যতদিনে বিক্রি হবে সেই বিক্রির উপরে, লাভের উপরে তারা 10% একটা লভ্যাংশ আপনার কাছ থেকে নিয়ে যাবে। দেখা গেল আপনার মালটা ধরেন 20% লাভ হচ্ছে, সেক্ষেত্রে তারা বলবে যে এই 20% লাভের, এই 10 লাখ টাকার মাল বিক্রি করার পর যদি আপনার 20 লাখ টাকা লাভ হয়, সেখান থেকে 10% লাভ ব্যাংক কর্তৃপক্ষকে দিতে হবে। অর্থাৎ আপনি আশা করি বুঝতে পারছেন যে তারা একটি আপনার ব্যবসায়িক লভ্যাংশ নেবে। তাদের টাকা দিয়ে আপনি যে মালটা ক্রয় করবেন, বিক্রয় করার পর তারা ওইটার লভ্যাংশ নেবে। তবে হ্যাঁ, এই লোনটা নিতে গেলে আপনার প্রসেসিং টাইম অনেক সময় লাগে, যেমন 2 মাস, 3 মাস, 6 মাসও অনেক সময় লেগে যায়। তবে এই লোনটা নেওয়া ভালো। যদি পারেন আপনার নিকটস্থ যে ব্যাংক আছে অবশ্যই সেই ব্যাংকে সরাসরি কথা বলবেন। কোনো দালালের মাধ্যমে পরে যদি পড়েন বা তৃতীয় কোনো পক্ষ যদি বলে যে ভাই আমি আপনাকে লোনের সিস্টেম করে দেব, সেখানে আপনি ভুলেও পাড়া দিবেন না। তো আশা করি আপনাদের এই ইনফরমেশনটি কাজে লাগবে। তারা এইটাই কি মুদ্রাবা হিসাবে বলে আসছে এবং তারা এখান থেকেই কমিশনটা নিবে এবং এখানে কোনো লাভ নেবে না। আর আপনাকে একটা কথা বলি, সেটা হলো গিয়ে তারা যে লোনটা কিভাবে পরিশোধ করবে, মাসিক কিস্তি বা এরকম কোনো কিস্তি সিস্টেম নেই। আপনি যে ওই 10 লাখ টাকার মাল আনার পর 15 লক্ষ টাকা লোনের ভিতরে আপনার ওই 10 লক্ষ টাকা যেটা করবে তারা নিয়ে নেবে এবং 10 লক্ষ টাকার পর যে ওই যে 20% আপনার লাভ হলো, 20%-এর 10% আপনি পাবেন আর 10% ব্যাংক কর্তৃপক্ষ পাবে। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা রইল না। আর আপনি মাল বিক্রি করার পর সরাসরি প্রতি ধরেন আজকে 10 লাখ টাকার মাল এনে এক মাসে আপনি 2 লাখ টাকার বিক্রি করলেন, 2 লাখ টাকার জমা দিলেন। আপনি যদি এক মাসের ভিতরে দেখা গেল 50,000 টাকার মাল বিক্রি করছেন, ওই 50,000 টাকাই জমা দিতে হবে। তো আশা করি আপনারা আইডিয়াটা পেয়েছেন বা তাদের বিনা সুদের লোনের হিসাবটা আশা করি বুঝতে পারছেন। এটাই সিস্টেম। প্রয়োজনে আপনারা ব্যাংকের সাথে